মদিনা ওয়ালার দেশত আসে কি যখন যায় মদিনা ওয়ালার দেশত আসে কি নাকি আইতো যায় কত না পারি ধরো যারা আসে নি মদিনা

হরে যায়ব উমত্ম ফেলা হয় খোল জা ঘা নোম দিন হাখি আই তোসায় খাঘা নহমাদ রাখি আই তোসাই মদিনা ওহালার দেশ আসি কি যখন যাহ মদিনা ওহালার দেশত আসি কি যখন যাহ কলেজে কেন মদিনায় রাখি দশাই হতন পার তারাও যারা আসনে মদিন আইল নাকি

গিয়েছিলাম কোথায় গিয়েছিলাম মুস্তালিফাই গিয়েছিলাম এখন দেশে এসেছো আপনার অভিব্যক্তি কি ওই হাসি বলতেছে এই তাহরি 起啊！